দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পার লঙ্গিতে হবে রাত্রে নিশিতে হছে তরি ফুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আজ জয়ান আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পা তিনি রাত্রী মাতৃ মন্ত্রী শান্তি সাবধান যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনায় উঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ও জিজ্ঞাসা অনুজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান গিরি সংকট পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাচিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্দারি তব সমকে ওই পলাশির পান্তর বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজই পরীক্ষা জাতি অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুসিযার।